শুরু হলো সৎ মায়ের লঙ্কা কাণ্ড। তার সৎমা মনে মনে বলছে, আজ এর একটা হেস্তনেস্ত করেই ছাড়বো, আজ একে বিয়ে দিয়ে বাড়ি ছাড়া করব। এই মিতু শোন, ছেলে আসছে তোকে দেখতে, খবরদার বলছি বাড়ি থেকে কোথাও যাবে না, মনে থাকে যেন। এই বলে সে সেখান থেকে চলে গেল এবং মিতু মন খারাপ করে সেও ঘরের দিকে যাচ্ছে। বাবা, বাবা একটা কথা বলবো তোমায়? হ্যাঁ মা বল, কি হয়েছে? আমার জুতোটা না ছিঁড়ে গেছে গো বাবা, আমায় একজোড়া জুতো এনে দেবে? আসলে সব টাকাই তো মায়ের কাছে রাখি, তাই বাবা। ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে আমি এনে দেব। ঠিক আছে বাবা। মিতু ভাবতে থাকে যে বাবাকে তো জুতোর কথা বললাম, সেই তো মায়ের কাছেই হাত পাততে হবে, আবার তো মা বকাটকা করবে বাবাকে। মিতুর বাবা তার গিন্নিকে ডাকতে আসে। সে বলে যে, এই যে শুনছো, কোথায় গেলে? আরে আসতে তো দিবে, এত চেঁচাচ্ছ কেন শুনি? আমাকে 200 টাকা দাও তো। সে এই কথা শুনে একটু চমকে যায় এবং সে একটু চুপ করে থাকে। তারপর সে বলে যে, কি মা গো মা, 200 টাকা? এই শোনো, এ সপ্তাহের বাজার তো করা আছে, আবার কিসের টাকা শুনি? কোনো টাকা ফাঁকা হবে না। আরে দাও, আমার লাগবে, তাই জন্যই তো চাইছি। মিতুকে জুতো কিনে দিতে হবে, মেয়েটা ঠান্ডায় জুতো ছাড়া আছে। আর তার মা ভাবছে, দরদ একেবারে উতলে উঠছে। এই শোনো, কোনো টাকা দেওয়া হবে না, বুঝলে তো? এখন এখান থেকে তুমি যেতে পারো, কোনো টাকা নেই আমার কাছে। এই শোনো, তুমি এত নিষ্ঠুর কেন বলতে পারো? তারা দুজনে কথা কাটাকাটি করছে বলে তখন মিতু তাদের সামনে আসে এবং মিতু তাদের বলে যে, বাবা মা তোমরা ঝগড়া করো না, শোনো আমার জুতো চাই না। এলেন মহারানী, বাবাকে বলে এখন বলছে লাগবে না, চত্ব সব। তখন তার বাবা ভাবে, সত্যি আমার মেয়েটার কপালে কত কষ্টই না ছিল।
কিছুদিন পর মিতুর বোন বলছে যে, মা, তুমি আমায় 10,000 টাকা দিও তো। ঠিক আছে, নিয়ে যাস, রাখা আছে আলমারিতে, বুঝলি তো? আর মিতু ভাবছে, টুস্কি এতগুলো টাকা দিয়ে কি করবে? সেদিন 200 টাকা দিতে চাইলো না মা, আজ আর 10,000 টাকা দিয়ে দিচ্ছে। এই টুস্কি, এত টাকা দিয়ে তুই কি করবি রে এখন? মা, তুমি ওকে বলে দাও আমায় যেন বেশি জ্ঞান দিতে না আসে। ঠিকই তো বলেছে মিতু, ও তো ভুল কিছু বলেনি রে মা। বাবা, তুমি বেশি জ্ঞান দিতে এসো না, বুঝলে তো? আমার লাগবে তাই আমি নিয়েছি। টুস্কি, বাবার সাথে কেউ এভাবে কথা বলে না, বুঝলি তো? এই কথা বলেছে বলে তার মা আর মেয়ে মিলে তাকে যা নয় তাই বলল এবং মা তো ওকে প্রায় ঝাড়ু দিয়ে মারা শুরু করলো। আর সে ঘরে আসে এবং ঘরে এসে সে খুব কান্না করছে এবং সে তখন বসে বসে খুব কাঁদছে, কারণ তার মা তাকে খুব কষ্ট দিয়েছে বলে। আর সে মনে মনে ভাবছে যে সত্যিই কি আমি কারো ভালো করতে পারি না, এই বলে সে খুব কাঁদছে। শুরু হলো সৎমায়ের লঙ্কা কাণ্ড। তার সৎমা মনে মনে বলছে, আজ এর একটা হেস্তনেস্ত করেই ছাড়বো, আজ একে বিয়ে দিয়ে বাড়ি ছাড়া করব। এই মিতু শোন, ছেলে আসছে তোকে দেখতে, খবরদার বলছি বাড়ি থেকে কোথাও যাবি না, মনে থাকে যেন। এই বলে সে সেখান থেকে চলে গেল এবং মিতু মন খারাপ করে সেও ঘরের দিকে যাচ্ছে। মা টাকার লোভে সে একটি খারাপ ছেলের সঙ্গে মিতুর বিয়ে ঠিক করে দিল। মিতুর কোনো মত ছিল না বিয়েতে, কিন্তু বাধ্য হয়ে তার মায়ের কথায় তার রাজি হতে হয়। মিতুর মা মিতুর বিয়ে জোর করে ঠিক করলো। তাই মিতু একদিন হাঁটতে হাঁটতে কোথায় যাবে সে জানে না, সে হেঁটেই চলেছে এপার থেকে ওপারে। একটি ছেলে তার পিছু নিতে নিতে তার বাড়ি পর্যন্ত চলে এলো। ছেলেটি তার বাড়িতে আর গেল না, সে মিতুকে ভালোবেসে ফেলেছে।
বেশ কিছুদিন পর মিতুর বিয়ে, আর তখন ছেলেটি তার বাড়িতে যায়। ছেলেটির নাম মিঠুন। মিঠুনকে দেখে আবার তার ছোট বোনের ভালো লেগে যায়। তার ছোট বোন মনে মনে ভাবে, কত সুন্দর, কি হ্যান্ডসাম ছেলেটি। মিতুর সাথে যার বিয়ে ঠিক হয় সেই ছেলেটি ভালো নয়। ছেলেটি মিঠুকে দেখে বলে, এ কি, এই মিঠু এখানে? এখন তো সর্বনাশ, ও যদি আমার সব কর্মকাণ্ডের কথা জানিয়ে দেয়, যা, তাহলে তো আমার বিয়েটাই হবে না। এবার কি হবে? এবার মনে হয় আমি ফেঁসেই যাব। ছেলেটিকে দেখে মিতুর মায়ের ভালো লাগলো না, তাই মিতুর মা বলল, তুমি কে আর এখানে তুমি কি করছো? মিতুর ছোট বোন তখন বলে যে, মা, এটা কি কথা, আমাদের বাড়িতে উনি এসেছেন। টুস্কির এ কথা শুনে তার মা ভাবছে যে ছেলেটা বেশ ভালোই আছে, মেয়ে হয়তো চেনে, থাক আর কিছু বলবো না। তখন মিতু বলে, কিন্তু এই ছেলেটি এখানে কেন? ওর সঙ্গে তো আমাদের মিতুর বিয়ে ঠিক হয়েছে। এই কথা শুনে মিঠু চিৎকার করে বলল যে, না, এই বিয়ে কিছুতেই হবে না, এই বিয়ে আমি কিছুতেই হতে দেব না। তখন তার বাবা বলে, কেন বিয়ে হবে না বাবা আমার মেয়ের? আপনি জানেন উনি একজন খুনি আসামি। কি বলছো বাবা তুমি এসব? তোর সঙ্গে যার বিয়ে ঠিক হয়েছিল সে সেখান থেকে পালিয়ে যায় এবং তার বাবা বলে যে, এই যে আমার মেয়ের জন্য তুমি এইরকম একজন পাত্রকে পছন্দ করছো, ছি, আমি ভাবতে পারছি না। সৎ মা, সত্যিই তুমি সৎ মা তার। আপনারা যদি কিছু মনে না করেন তাহলে আমি মিতুর দায়িত্ব নেব, মানে বলতে চাইছি আমি মিতুকে বিয়ে করব। তোমাদের দুজনের হাত এক করে দিলাম বাবা, তোমরা সুখে থাকো। এই দৃশ্য দেখে তার সৎ মায়ের তো খুব হিংসে হতে থাকলো এবং আড়াল থেকে তার বোনও হিংসে জ্বলে পুড়ে মরতে লাগলো। তাই কথায় আছে, যার সব ভালো তার শেষটা ভালোই হয়।